Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো তোমাদেরকে সকালবেলাকার ব্লগে বলেছিলাম যে লোকপাড়া যাচ্ছি, তো আমরা লোকপাড়া চলে এসেছি।
কত লোবা?
তো এখন হাট করছি। তো প্রথমেই আমরা নিতে এলাম রসুন, কারণ রসুন ছাড়া মাংস ঝোল ভালো লাগে না।
লাউ যা লোবা, ভালো ভালো গো, ভালো তো
রসুন আদা তো ওটা মাছটা ওটা নিতেই হবে। তো রসুন নিতে এলাম, তো 200 টাকা কেজি, 250 রসুনে 50 টাকা দাম নিল, আর 250 আদাতে 40 টাকা দাম নিয়েছে। এই রসুন আমাদের গ্রাম থেকেও বেচতে যায়, কোনো দিন 180 টাকা পাওয়া যায়, কিন্তু সবসময় পাওয়া যায় না যখন দরকার। কিন্তু আমাদের ফুরিয়ে গেছে, তো রসুন আমরা হাটে নিতে এসেছি। হাটে বেশিরভাগ নিয়ে যাই, কারণ রসুন আমরা লাগাই, কিন্তু এই বছরই হয়তো লাগাইনি, কিন্তু অন্য বছর লাগাই। অন্য বছর পোস্ত শুদ্ধ থাকে, তাই এবছর রসুন আর পোস্তটা লাগা হয়নি, কারণ এদিকে পুলিশে টর্চার করে রসুন এই মানে পোস্ত লাগালে পরে। এক বছর লাগিয়েছিল, তো ওই বান্দার মাঠের ওইদিকে তো সব ভেঙে দিয়ে গিয়েছিলো, তো সেই জন্য কেনকার লাগিয়ে খরচ খরচা করে আমরা ফসল যদি না পাই তার জন্য লাগাই না। তো রসুনটাও এবছর লাগানো হয়নি জায়গার অভাবে, কারণ অতিরিক্ত বৃষ্টি হয়েছিল, তো রসুন লাগাবার সময়ও পাইনি, হয়নি আর বছর। আর আমি আর একটা কথা দেখি যে টমেটোর সময়ে টমেটো ভালো পাওয়া যায় না, কিন্তু বিনা টাইমে টমেটো মানে টমেটো যখন সময় নয় তখন বেশ ভালো ভালো লাল লাল টমেটোগুলো পাওয়া যায়, আর সেই টমেটোগুলো খেতেও খুব ভালো লাগে। কিন্তু রোদে চৈত্র মাস ফাল্গুন মাসে যে টমেটোটা পাওয়া যায় সেই টমেটোটা একবার রাবিশ লাগে, কেন জানি না।
লঙ্কা নেবো না? লঙ্কা
আমরা সারা বছরই টমেটো ছাড়া টক খাই না, কিন্তু টমেটো তো এমন একটা জিনিস হয়ে গেছে আমাদের কাছে কি টমেটো ছাড়া আমরা চলতে পারি না, কারণ প্রত্যেক দিন দুটো করে টমেটো লাগবেই।
কেমনটা যারা আমাদের এটা সবার।
তো টমেটো আমরা নিয়ে নিয়েছি 500, তো আমাদের এই প্রত্যেক হাটে 500 করে নিলেই আমার এক হাট চলে যায়।
আমি অনেক করেছি, ছোটো ছোটো ছোটো, তোমার আদা রসুন কেনা, পেঁয়াজ কেনা,
তো সপ্তাহে করে হাট পড়ে, আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে এই সপ্তাহের শেষ হাট।